আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, JTV নিউজে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আজকের দিনের আবহাওয়া কেমন থাকবে এবং সাগরে কোনো ঘূর্ণিঝড় আছে কিনা, কোন কোন এলাকায় বৃষ্টিপাত হতে পারে, আজকের এই আপডেট। সো ঝড় বৃষ্টির আবহাওয়া আজকের কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে তা ঢাকা সহ দেশের উত্তর ও মধ্য অঞ্চল বিকেল হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলীয় অঞ্চলে দেশের বাতাসের অস্থিরতা কিছুটা বেশি দেখা দিচ্ছে, তবে এখনও কোনো সুনির্দিষ্ট ঘূর্ণিঝড় বা ঘূর্ণিঝড়ের আশঙ্কা নেই। সো এবার থাকছে সাগরে কোনো ঘূর্ণিঝড় আছে কিনা, নিম্নচাপ আছে কিনা। বর্তমানে দিনক্ষণ অনুযায়ী বঙ্গোপসাগরে কোনো স্বয়ংক্রিয় ঘূর্ণিঝড় নেই। সাম্প্রতিক ডিপ্রেশন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে গত 30শে মে ডিপ্রেশন ডিপ লো হিসাবে অবনত হয়ে গিয়েছে। ইন্ডিয়ান সাগর, বঙ্গোপসাগর এর 2025 সকলের মৌসুমে এখন পর্যাপ্ত কোনো ঘূর্ণিঝড় তৈরি হয়নি। বিশ্বকোষ ও বিশেষজ্ঞরা জানিয়েছে, মে নভেম্বর পর্যন্ত ঘূর্ণিঝড়ের মৌসুম চলতে পারে, তবে জুলাইয়ের প্রথম সপ্তাহে এখনও কোনো স্বয়ংক্রিয় সিস্টেম চালু হয়নি বা সিস্টেম নেই। আজকের সারাংশ কেমন? ঢাকার আবহাওয়া আজ বিকেল বৃষ্টি মেঘলা আকাশ থাকবে। সাগরের ঝুঁকি বর্তমানে কোনো ঘূর্ণিঝড় নেই। সম্ভাব্য ঘূর্ণিঝড় ঢাকা ও দেশ জুড়ে বিকেল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সো গুরুত্বপূর্ণ তথ্য ও সতর্কতা, গত মে মাসে ডিপ্রেশন অবস্থার কারণে ভয়াবহ বৃষ্টিপাত হয়েছিল, কিন্তু আজকের আবহাওয়া আরও স্থিতিশীল। বৃষ্টি চলতে পারে বিকেলের দিকে, তাই বাইরে বের হওয়ার সময় ছাতা বা রেনকোট সঙ্গে রাখুন। সো আপনার করণীয়গুলা কি কি? প্রচণ্ড ঝড়ের সম্ভাবনা না থাকায় দুর্যোগ নিহিত নয়, তবে স্থানীয় আবহাওয়ার আপডেট নিয়মিত পর্যবেক্ষণ করুন, বিশেষ করে উপকূলীয় জেলা ও নদী পাড়ের জন্য। সো সার্বিক পরামর্শ, এই মুহূর্তে বিশেষ কোনো দীর্ঘমেয়াদী ঠান্ডা বা ঝড়ের সতর্কতার প্রয়োজন নেই। আজ এবং আগামী দিনের আবহাওয়াকে মনিটর করুন এবং স্থানীয় আবহাওয়া সংক্রান্ত নির্দেশনা মানুন। সো নির্দিষ্ট স্থানের খবর জানতে চাইলে, যেমন কক্সবাজার, চট্টগ্রাম, খুলনা আবহাওয়ার জানতে চাইলে এখনই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সো আপনার এলাকায় বৃষ্টিপাত হচ্ছে কি বা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে কি নাও, তাও আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সো পরবর্তী এরকম নেক্সট আবহাওয়ার আপডেট পেতে এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। Mohammad Junaid, JTV news.